আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য। এই যে আমাদের কোয়েল পাখিগুলো, জাপানি কোয়েল, এই কোয়েল পাখির বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে। এই তো আর এক ঘন্টার মধ্যে বাচ্চাগুলো চলে যাবে, সবগুলা বিক্রি করে দিছি। এই যে দেখতেছেন বাচ্চার বয়স হচ্ছে এগারো দিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এখানে নয়শো থেকে সাড়ে নয়শো এরকম বাচ্চা হবে। তো এখন আমরা ডিম বসাবো, আবার ডিম জমাচ্ছি। আমাদের আড়াইশো কোয়েল পাখি আছে প্যারেন্টস, তো ওগুলা ডিম প্রতিদিন আমরা দেড়শোর উপরে পাই, ষাট, সত্তর, পঁচাত্তর, একশো ষাট, সত্তর, পঁচাত্তর এরকম পাই। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ডিমের প্রোডাকশন ভালো। তো আমাদের নয় দশ দিন লেগে যাবে ডিম জমানোর জন্য। জমানোর পর আমরা ডিম বসাবো, তারপর সতেরো দিন পরে বাচ্চা পাবো আবার, তখন আবার বাচ্চা পাবেন। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, অগ্রিম অর্ডার নিয়ে থাকি, অর্ডারও করতে পারেন। এই বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে, আজকে চলে যাবে। পরবর্তী বাচ্চার জন্য যোগাযোগ করবেন এবং অর্ডার করবেন। আর অরিজিনাল মিশরীয় ফার্মে যাদের বাচ্চা লাগবে, ডিম লাগবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিবেন। দেখতেই পাচ্ছেন আমাদের বাচ্চাগুলো মাশাআল্লাহ, দেখেন কিভাবে লাফালাফি করতেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো সুস্থ আছে, পারফেক্ট, ভালো আছে। দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আমাদের ফার্মটাকে অনেক বড় করতে পারি। আর যারা পারিবারিক প্রয়োজনের জন্য বা বিজনেসের জন্য নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই কোয়েল পাখিটা।